নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মূলো দিয়ে দারুণ ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা না তোমরা আগে কোনো দিন বানিয়েছো, না তোমরা পুরো ইউটিউব খুঁজলেও এই রেসিপিটা পাবে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো এটা বানানোর জন্য দেখো এখানে মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলো আমি কেটে নিয়েছি। কেমন করে কেটে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। থিকনেসটা তোমাদের দেখিয়ে দিলাম, তবে তোমরা চাইলে এর থেকে একটু পাতলা করেও কাটতে পারো, হাতে যদি সময় কম থাকে। এখন এই মূলোটাকে ভালো করে ধুয়ে নেব। এখন কড়ার মধ্যে সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এটা ভেজে নেব। এটা মোটামুটি মিনিট দুয়েক মতো মাঝারি আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, একটু গোলাপি রং ধরলেই হয়ে যাবে। এখন এর মধ্যে থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে এটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। মূলোটা দিয়ে এটাও ভেজে নেব। এটা ভাজবো অন্তত 5 থেকে 6 মিনিট মতো, আর এটাও মাঝারি আঁচে ভেজে নিতে হবে। মূলোটা দেখো প্রায় ভাজা হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা পর্যায় পর্যন্ত ভাজতে হবে। দেখো ঠিক এরকম হালকা একটু বাদামি রং ধরে আসবে, এরকম পর্যায় পর্যন্ত ভাজতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মূলোটা নামিয়ে নেব। এখন এখানে দেখো নিয়ে নিয়েছি আদা, হলুদ সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত। এই সমস্তগুলো মিক্সির বাটিতে নিয়ে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এখন সর্ষে পোস্ত বাটার যে মশলাটা তৈরি করলাম সেটা একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর মূলোটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। একটু বেশি পরিমাণে ধনে পাতাটা দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার মিক্সির বাটি ধোয়া জলটা সামান্য একটু এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই সমস্ত মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ওপর নিচে করে। বন্ধুরা, এর আগে মূলো দিয়ে অনেক রকমের রেসিপি তোমরা ট্রাই করেছো নিশ্চয়ই, কিন্তু আজকের এই রেসিপিটা একদমই একটা নতুন রেসিপি। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। সমস্তটা মেশানো হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে টিফিন বক্সের ঢাকাটা লাগিয়ে দিলাম। এদিকে দেখো আগের থেকেই আমি কড়ার মধ্যে বেশ কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। এই জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তারপর ওপর থেকে একটা বড় ঢাকনা দিয়ে এটাকে আমি লো ফ্লেমে 30 মিনিটের জন্য হতে দেব।
তো রান্নাটা হয়ে যাওয়ার পর কড়ার থেকে টিফিন বক্সটাকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো, মূলো দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের মূলো ভাপার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি সার্ভ করব। তো তোমরা দেখতেই পেলে কত সহজে আর ঘরোয়া একদম সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মূলো ভাপার এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে মূলো ভাপার এই রেসিপিটা। আর তোমাদের আরও একটা কথা বলা হয়নি, মূলো ভাপার এই রেসিপিটা করতে গেলে একটু লক্ষ্য রাখবে মূলোটা যেন খুব কচি হয়, সেদিকে একটু নজর রাখতে হবে। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।